আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে আলোচনা করতেছি। ইতিপূর্বে আমরা আলোচনা করেছি বনু কাইনুকা আল্লাহর নবীর শানে যে অঙ্গীকার ছিল সে অঙ্গীকার ভঙ্গ করেছে, সে সম্পর্কে আজ আমরা আলোচনা করব। বনু কাইনুকা অঙ্গীকার ভঙ্গ এবং তাদের দিন দিন তাদের কার্যক্রমে অতিষ্ঠ হয়ে আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অবরোধ করে ফেলেন, আত্মসমর্পণ করেছিলেন, অনির্বাসনী জীবন তারা যাপন শুরু করে দিলেন। সে সম্পর্কে বনু কাইনুকার ঘটনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য বাঁধ ভেঙে গেল। তিনি মদিনার ব্যবস্থাপনার দায়িত্ব আবু লুবাবা ইবনে আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর অর্পণ করে স্বয়ং হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে মুসলিমদের পতাকা প্রদান করে আল্লাহর সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে বনু কাইনুকার দিকে ধাবিত হলেন। ইয়াহুদিরা তাদেরকে দেখা মাত্রই দুর্গের মধ্যে আশ্রয় গ্রহণ করে দুর্গের দ্বারগুলো উত্তম রূপে বন্ধ করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে তাদের দুর্গ অবরোধ করলেন। এ দিনটি ছিল শুক্রবার, হিজরি দ্বিতীয় সনের শাওয়াল মাসের পনেরো তারিখ। পনেরো দিন পর্যন্ত অর্থাৎ জুলকাদ মাসের নতুন চাঁদ উদিত হওয়া অবধি অবরোধ জরুরি থাকল। অর্থাৎ আল্লাহর নবী এই পনেরো দিন তাদেরকে অবরোধ করে রাখলেন। তারপর আল্লাহ তাআলা ইহুদিদের অন্তরে ভীতি ও সন্ত্রস্ত ভাব সৃষ্টি করলেন এবং তার নীতি এটাই যে যখন তিনি কোনো সম্প্রদায়কে পরাজিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত করার ইচ্ছা করেন তখন আল্লাহ তাআলা তাদের অন্তরে ভীতির সঞ্চয় করে থাকেন। অবশেষে বনু কাইনুকা আত্মসমর্পণ করল এবং বলল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জানমাল, সন্তান সন্ততি এবং নারীদের ব্যাপারে যা ফয়সালা করবেন তা তারা মেনে নিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ক্রমে তাদের সকলকে বেঁধে নেওয়া হলো। কিন্তু স্থানে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার তার কপট চাল চালাবার সুযোগ গ্রহণ করল রে মুনাফিক। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত অনুনয় বিনয় করে বলল, হে আল্লাহর রাসূল, আপনি এদের প্রতি সদাই ব্যবহার করুন। প্রকাশ থাকে যে বনু কাইনুকা গোত্র খাজরাজ গোত্রের মিত্র ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি দয়া প্রদর্শনের ব্যাপারে বিলম্ব করলেন। আর আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার সেও পিরাপিরি করতে থাকল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার হাতে মুখ ফিরিয়ে নিলেন, কিন্তু শেষ পর্যন্ত তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামার বুকের অংশ বিশেষ ধরে ফেলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ বিরক্তি ও ক্রোধ সহকারে পুনঃ পুনঃ তাকে ছেড়ে দিতে বললেন, কিন্তু এত সত্ত্বেও সে পুনঃ পুনঃ উত্তর করতে লাগলো, আমি কোনো মতেই ছাড়ব না যে পর্যন্ত না আপনি তাদের উপর দয়া পরবশ না হন। চারশো জন খোলা দেহের যুবক এবং তিনশো জন বর্ম পরিহিত যুবককে আপনি একই দিনে সকালে কেটে ফেলবেন, অথচ তারা আমাকে কঠিন বিপদ থেকে বাঁচিয়েছিল। আল্লাহর কসম, আমি কাল চক্রের বিপদের আশঙ্কা করেছি। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ধন মাল হস্তগত করলেন, যেগুলোর মধ্যে তিনটি কামান, দুটি বর্ম, তিনটি তরবারি এবং তিনটি বর্ষা নিজের জন্য বেছে নেন এবং গনিমতের মালের এক পঞ্চমাংশ বের করেন। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ গনিমতের মালগুলো একত্র করার কাজ করেছিলেন। বনু কাইনুকার গনিমতের মাল তারা একত্রিত করেছিলেন। এদিকে সফওয়ান ইবনে উমাইয়া, ইয়াহুদি এবং মুনাফিকরা নিজ নিজ ষড়যন্ত্রে লিপ্ত ছিল। অপরদিকে আবু সুফিয়ান এমন ব্যবস্থাপনা কার্যকারী করার সুযোগ ছিলেন যাতে কষ্ট কম হয় আর ফল ভালো হয়। তিনি এ ব্যবস্থাপনা তাড়াতাড়ি কার্যকর করে স্বীয় কওমের মর্যাদা রক্ষা এবং তাদের শক্তি প্রকাশ করার ইচ্ছা করেছিলেন। তিনি প্রকাশ করেছিলেন যে অপবিত্রতার কারণে তার মস্তক পানি স্পর্শ করবে না যে পর্যন্ত না তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুদ্ধ করবেন। সুতরাং তিনি তার এই প্রতিজ্ঞা পূর্ণ করার জন্য দুশো জন অশ্বারোহী নিয়ে যাত্রা শুরু করেন এবং কানাত উপত্যকার শেষে অবস্থিত নিব নামক এক পর্বত প্রান্তে তাঁবু স্থাপন করেন। মদিনা হতে জায়গাটির দূরত্ব ছিল প্রায় বারো মাইল। মদিনার উপর খোলাখুলিভাবে আক্রমণ করার সাহস তার ছিল না বলে তিনি এমন এক ব্যবস্থা কার্যকরী করলেন যেটাকে ডাকাতি বলা যেতে পারে। এর বিস্তারিত বিবরণ হল, তিনি রাত্রি অন্ধকারে মদিনার পার্শ্ববর্তী অঞ্চলে প্রবেশ করেন এবং হুয়াই ইবনু আখতাবের নিকট গিয়ে তার দরজা খুলিয়ে নেন। কিন্তু হুয়াই পরিমা পরিণাম চিন্তা করে তাকে তার বাড়িতে প্রবেশ করার অনুমতি দিতে অস্বীকার করে। আবু সুফিয়ান তখন সেখান হতে ফিরে গিয়ে বনু নাজিরের সালাম ইবনে মুশকিম নামক আরেক সর্দারের নিকট উপস্থিত হন। সে বনু নাজির গোত্রের কোষাধ্যক্ষ ছিলেন। আবু সুফিয়ান তার বাড়ির ভিতরে প্রবেশের অনুমতি চাইলে সে অনুমতি প্রদান করে। সে তার অতিথি সেবা করে, খাদ্য ছাড়া মদ পান করায় এবং লোকদের গোপনীয় অবস্থা সম্পর্কে অবহিত করে। রাত্রির শেষ ভাগে আবু সুফিয়ান সেখান হতে বের হয়ে নিজের সঙ্গীদের সাথে মিলিত হন এবং একটি দল পাঠিয়ে মদিনার পার্শ্ববর্তী আরিজ নামক একটি জায়গার উপর হামলা করার জন্য তাকে নির্দেশ দেন। ওই দলটি তথাকার কিছু খেজুরের গাছ কর্তন করে এবং জ্বালিয়ে দেয়। আর একজন আনসারীও তার মিত্রকে তাদের জমিতে পেয়ে হত্যা করে দেয় এবং দ্রুত বেগে পালায়ন করে মক্কার পথে ফিরে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ পাওয়া মাত্র দ্রুত গতিতে আবু সুফিয়ান এবং তার সঙ্গীদের পশ্চাদপন করেন, কিন্তু তারা আরো দ্রুত গতিতে পালায়ন করে। সুতরাং তাদেরকে ধরা সম্ভবপর হয়নি। কিন্তু তারা বোঝা হালকা করার জন্য ছাতু, পাথেয় এবং বহু আসবাবপত্র ফেলে দেয়, যা মুসলিমদের হস্তগত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারকুতুন কুদুর পর্যন্ত তাদেরকে ধাওয়া করে ফিরে আসেন। ফেরবার পথে তারা ছাতু ইত্যাদি বোঝাই করে নিয়ে আসেন। এ অভিযানের নাম গাজওয়াতুস সাবিক রাখা হয়, কারণ আরবি ভাষায় ছাতুকে সাবিক বলা হয়। এই যুদ্ধে বদর যুদ্ধের মাত্র দু মাস পর দ্বিতীয় হিজরি সনের জুলহজ মাসে সংগঠিত হয়। এই যুদ্ধকালীন সময় মদিনার ব্যবস্থাপনার দায়িত্ব আবু লুবাবা ইবনে আবু মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর অর্পণ করা হয়। এরপর অনুষ্ঠিত হয় গাজওয়ায়ে জুয়ামর। বদর ও উহুদের মধ্যবর্তী সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বাধীন এটাই সবচেয়ে বড় সামরিক অভিযান। এটা তৃতীয় হিজরির মুহররম মাসে সংগঠিত হয়। এ অভিযানের কারণে মদিনার গোয়েন্দা বাহিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দেন যে বনু সালাবা ও মুহরিব গোত্রের এক বিরাট বাহিনী মদিনার উপর আক্রমণ করার জন্য একত্রিত হচ্ছে। এক খবর শোনা মাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদেরকে প্রস্তুতির নির্দেশ দেন এবং অশ্বারোহী ও পদাতিক মিলে মোট চারশত জন সৈন্যের বাহিনী নিয়ে যাত্রা শুরু করেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় নিজের স্থলাভিষিক্ত করেন। পথে সাহাবীগণ বনু সালাবা গোত্রের জব্বার নামক এক ব্যক্তিকে পাকড়াও করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের দাওয়াত দেন এবং সে ইসলাম গ্রহণ করে। এরপরে তিনি তাকে বিলাল রাদিয়াল্লাহু এর বন্ধুত্ব বন্ধুত্বে দিয়ে দেন এবং সে পথ প্রদর্শক রূপে মুসলমানদেরকে শত্রুদের আবাসস্থল পর্যন্ত রাস্তা দেখে নিয়ে যায়। এদিকে শত্রুরা মদিনার সৈন্যবাহিনীর আগমনের খবরে পেয়ে ছত্রভঙ্গ হয়ে পড়ে এবং আশেপাশে পাহাড়গুলোতে লুকিয়ে যায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগ্রযাত্রা অব্যাহত রাখেন এবং সেনাবাহিনী সহ ওই জায়গা পর্যন্ত গমন করেন যেটাকে শত্রুরা নিজেদের দলের একত্রিত হওয়ার স্থান নির্বাচিত করেছিল। এটা ছিল আসলে একটা প্রস্রবণ যা জুমার নামে পরিচিত ছিল। বেদুইনদের উপর প্রভাব প্রতিপত্তি প্রতিষ্ঠিত এবং মুসলিমদের শক্তি সামর্থ্য সম্পর্কে তাদের ওয়াকিবহাল করানোর জন্য তৃতীয় হিজরে পূর্ণ সফর মাসটি ছিল তিনি সেখানে অতিবাহিত করেন। তারপর মদিনায় ফিরে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন অধিকাংশ সময় তিনি যুদ্ধ অতিবাহিত করেন, কারণ যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ইসলামী খিলাফত যখন প্রতিষ্ঠা করেছিলেন, আরবের কাফের মুশরিকরা সেগুলো তাদের সহ্য হচ্ছিল না, যার ফলে তারা বারবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অতিষ্ঠ করে তোলেন। আল্লাহর নবী মুসলমানদেরকে সঙ্গে নিয়ে শক্ত হাতে তাদেরকে দমন করেন এবং প্রতিটি যুদ্ধে প্রায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়লাভ করে অসংখ্য গনিমতের মাল সে লাভ করেছিলেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া।